একটা হচ্ছে নিয়ম আর একটা উদ্দেশ্য। নিয়ম সব সময় উদ্দেশ্য প্রাপ্তির সহায়ক হবে। তা না করে নিয়মের সঙ্গে যদি উদ্দেশ্যের দ্বন্দ্ব হয়, তাহলে আমাদের আত্যন্তিক কল্যাণ হতে পারে না। তো তাই যদি কে কথা বলে কে, যদি দাঁতের সঙ্গে জিভের লড়াই হয়, কে জিতবে বলুন তো? একটু বলুন। দাঁত জিতে যাবে, শক্ত। জিভের কাজ কি? কথা বলতে পারা। জীব গিয়ে ডেন্টিস্ট দাঁতের ডাক্তারের কাছে বলল, ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার দাঁতগুলো সব তুলে ফেলে দিন। ডাক্তার কি করবে? দাঁত তুলে ফেলে দিল। এবারে বলুন কে জিতল? এখন দাঁত জিতুক আর জীব জিতুক, ক্ষতিটা তো শরীরেরই হবে না। ঠিক তেমনই নিয়ম আর উদ্দেশ্য এরা যদি দ্বন্দ্ব করে, ক্ষতি তো আমার গোবিন্দেরই হবে না। তাই গোবিন্দের উদ্দেশ্যে সাধ্যের জন্য আমরা নিয়মকে গুরুত্ব দিয়ে বসে থাকবো না। যদি নিয়মের নিষ্ঠা হলো, কি জন্য করছি সেটা যদি না জানা গেল, তাহলে হিতে বিপরীত কেমন হয়? একটা দৃষ্টান্ত দিচ্ছি। এক ডাক্তার তার পেশেন্টের কাছে এসে বলছে, আপনার হার্টের যা কন্ডিশন, এ কয়েকদিনের মধ্যে এক্সপায়ার করবে। ভয় লেগে গেছে, ডাক্তারবাবু আপনি বাঁচান। ঠিক আছে, আমি যে নিয়মগুলো বলছি সেই নিয়মগুলো যদি ঠিক ঠিক পালন করতে পারো, ঔষধগুলো ঠিক ঠিক খেতে পারো, যেটা বারণ করছি ওগুলো মেনে যদি চলতে পারো, তাহলে তোমার কয়েকদিন টিকে যাওয়ার সম্ভাবনা আছে। মরার ভয় কার না আছে? একেবারে নিখুঁত করে ডাক্তার থেকে লিখে নিচ্ছে কোন সময় কি ঔষধ খেতে হবে, একেবারে টাইম লিখে নিয়েছে, এবং কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, কি করা উচিত, কি করা উচিত, একেবারে টাইম ধরে রুটিন নিয়ে সেগুলো ঠিক ঠিক পালন করছে। পনেরো দিন পরে ডাক্তার এসে বলছে, আরে আপনার হার্টের কন্ডিশন মশাই আরো খারাপ হয়ে গেছে, তোমাকে এগুলো খেতে বারণ করেছিলাম, খেয়েছিলেন? না ডাক্তার, এগুলো খেতে বলেছিলাম সময় করে খেয়েছে? হ্যাঁ, ঔষধগুলো একদম সময় সময় খেয়েছি। তোমাকে আমি ছাড়বো, আমি একদিনও সিঁড়ি ভাঙতে বারণ করেছিলাম, সিঁড়ি ভেঙেছি না, একদিনও সিঁড়ি ভাঙনি, যতদিন দরকার হয়েছে প্রত্যেক দিনই পাইপ বেয়ে বেয়ে ছাদে উঠেছে। ওকে বাঁচানো যাবে? আমার কথা বুঝতে পারছেন? ও ডাক্তার বারণ করেছে সিঁড়ি ভাঙতে, সিঁড়ি একদিনও ভাঙেনি, কিন্তু কেন সিঁড়ি ভাঙতে বারণ করেছে সেটা যদি না বুঝে পাইপ বেয়ে বেয়ে ওঠে, ও বাঁচবে? ঠিক তেমনই আমাদের নিয়ম কেন করা হচ্ছে, নিয়ম নিষ্ঠা রাখা হলো, কিন্তু কেন নিয়ম করা হচ্ছে সেটা যদি আমরা না বুঝি, আমাদের আত্যন্তিক কল্যাণ হতে পারে না। না নটা পর্যন্ত পাঠ, নটা, আরে আমাদের উদ্দেশ্য জানতেই পারলাম তো, নটা নিয়ে কি হবে? সাড়ে নটা প্রত্যেক দিন বাজবে, কিন্তু প্রত্যেক দিন সাড়ে নটায় আমি টিকে থাকার সম্ভাবনা আমার কম।
আছে। তো তাই সময় নয়, আমরা উদ্দেশ্য নিয়ে আগাবো। তাতে যদি সময় দু এক মিনিট কম বেশি হয়ে যায়, কৃপা করে ক্ষমা করবেন। আমি।